মোহনপুর পিএমসি প্রেমলোচন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নিযুত মইনা প্রোগ্রামের ফরম বিতরণ কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুভ আরম্ভ করেন হাইলাকান্দি জেলা শাসক অভিষেক জৈন। সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায়। এদিন বিদ্যালয়ের এসএমসির সভাপতি জওহরলাল নাথের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। পরিচালনা করেন সহকারী শিক্ষক ইফজাল আহমেদ মজুমদার। এদিকে নিযুত মইনা প্রকল্পের ফরম বিতরণ অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলার নবনিযুক্ত জেলাশাসক অভিষেক জৈন। তিনি তার বক্তব্যে বলেন, আসাম সরকার নিযুত মইনা স্কিমের মাধ্যমে দরিদ্র পরিবারের মেধাবী ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় সম্পূর্ণ করার স্বপ্ন দেখছেন। তাছাড়া সরকারি এই প্রকল্পের মধ্যে তাদের পরিবারের ছোট্ট ভাই বোনদের পড়াশোনার খরচ বহন করতে সক্ষম হবেন বলে জানান হাইলাকান্দি জেলার নবনিযুক্ত জেলাশাসক অভিষেক জৈন। তিনি আরও জানান, পিএম শ্রী প্রেমলোচন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রবিবার ছুটির দিন অপেক্ষা করে ভিড়ের টাসা ছাত্রছাত্রীদের উপস্থিতি দেখে সবাইকে ধন্যবাদ জানান। তাছাড়া উচ্চ মাধ্যমিকের আর্টস বিভাগে পঁচাত্তর শতাংশ ছাত্রছাত্রীদের ভর্তিসহ উপস্থিতি শুনে বিদ্যালয়ের কর্তৃপক্ষের প্রতি সন্তোষ প্রকাশ করেন তিনি। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলাশাসক ত্রিদীপ রায়। তিনি নিযুত মইনা প্রকল্পের উদ্দেশ্যে ব্যাখ্যা করে ও পড়ুয়াদেরকে সচেতনার সহিত ফরম ভর্তি করার জন্য আহ্বান করেন। তাছাড়া ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট না দিয়ে ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করার পরামর্শ দেন অতিরিক্ত জেলাশাসক ত্রিদীপ রায়। এদিকে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিদ্যালয়ের এসএমসির সভাপতি জওহরলাল নাথ। তিনি নিযুত মইনা প্রকল্পের বাস্তবায়নের জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানান। তাছাড়া পিএমসি প্রেমলোচন উচ্চ মাধ্যমিকের অধ্যয়ক আব্দুর রহমান লস্কর জানান, গোটা হাইলাকান্দি জেলার মধ্যে প্রধানমন্ত্রীর বিশেষ এগারোটি বিদ্যালয়ের মধ্যে প্রেমলোচন উচ্চ মাধ্যমিক স্থান পেয়েছে বলে জানান তিনি। তাছাড়া নিযুত মইনা অনুষ্ঠানে হাইলাকান্দি জেলা শাসক উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানান বিদ্যালয়ের অধ্যয়ক আব্দুর রহমান লস্কর। এদিকে বক্তব্য শেষে জেলাশাসক অভিষেক জৈন অতিরিক্ত জেলাশাসক ত্রিদীপ রায় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের মধ্যে সুপ্রিয়া দাস দ্বিতীয় বর্ষ, মণিচন্দ্র প্রথম বর্ষ, টিনা দাস দ্বিতীয় বর্ষ, শাকিরা বেগম বড়ভূইয়ার হাতে নিযুত ময়নার ফরম তুলে দেন। এদিন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা সহ গ্রামের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। পরিশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে নিযুত মইনা অনুষ্ঠান সমাপ্ত করা হয়। Digital news desk report, H K D T V.
को मेरा नमस्कार। Nijut Moina scheme government of Assam का ऑनरेबल चीफ मिनिस्टर सर का एक फ्लैगशिप स्कीम है, जिसका मेन एजेंडा क्या है? मेन एजेंडा है कि आप सब लोग स्कूल आए, स्कूल ड्रॉप आउट ना हो। जिसका मेन एजेंडा है कि बाल्य विवाह, चाइल्ड मैरिज हमारे समाज में एलिमिनेट हो जाए। जिसका मेन एजेंडा है कि हमारी जितनी छात्र छात्राएं हैं, जो छात्राएं हैं, वो ज्यादा से ज्यादा पढ़ें और इस स्टेट का, समाज का, देश का नाम गौरव करें। तो निजुत मोइना स्कीम के अंदर आपको हर मंथ, हर महीने एक हजार रुपए आपके बैंक अकाउंट में ट्रांसफर होगा दस महीनों के लिए।
ठीक है। तो इस अमाउंट का आप लोग क्या करेंगे? इस अमाउंट को अच्छे से आपको खर्च करना है। किस चीज में? किताब के लिए, स्टेशनरी के लिए, स्कूल आने जाने में अगर आपका पैसा खर्च होता है तो उस चीज के लिए, ताकि आपकी जो एजुकेशन है उसमें आपको कहीं पर भी कोई भी इशू ना आए। आप सबसे मेरा एक ही रिक्वेस्ट रहेगा कि निजुत मइना के जो फॉर्म्स आपको आज मिलेंगे उनको आप आज बहुत ध्यान से पढ़िएगा और बहुत ध्यान से फिलअप कीजिएगा, क्योंकि लास्ट टाइम का ये एक्सपीरियंस है कि कभी कभार अगर फॉर्म्स अगर गलती से गलत भर दिया जाता है, जैसे आधार नंबर अगर गलत भर दिया या bank account number अगर गलत भर दिया, तो उसमें फिर फॉर्म रिजेक्शन होने का चांस ज्यादा रहता है। तो bank account number में सपोज जीरो है या ओ है, आधार नंबर में जीरो है या ओ है, इसको आप बहुत ध्यान से भरिएगा ताकि आपके फॉर्म्स सही भरे जाएं, डिजिटाइज इजीली हो जाए और आपको टाइमली आपका जो अधिकार है निजुत मइना का वो मिल जाए। आप सभी को मेरा all the very best. आप सबसे मेरा यही रिक्वेस्ट है कि रोज स्कूल आए, अच्छे से पढ़ें और अपनी attendance hundred percent attendance रखने का अपना ट्राई करें। All the very best, thank you so much.
ধন্যবাদ। আমাদের নিযুত মইনার যে প্রকল্প আছে, এটা মেইনলি অনেক বেনিফিট আছে, কিন্তু মেইন বেনিফিটটা হলো যে যাতে আমরা এনকারেজ করতে পারি যে আপনাদের মতো মেয়ে স্টুডেন্টরা, ফিমেল স্টুডেন্টরা যাতে চাইল্ড ম্যারেজ না হয়, যাতে ওরা পড়াশোনা করে হায়ার এডুকেশন নেয় এবং ছেলেদের এবং ছেলেদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টকে আরো ভালো জায়গায় কাজ করে, আরো গৌরবান্বিত করে, এটা আমাদের ইচ্ছা। প্লাস আমরা এটাও চাই যে আমরা দেখেছি হাইলাকান্দি ডিস্ট্রিক্টে মেয়েরা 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 যারা আছে, ওরা ক্লাস সেভেনে পড়ে অনেক ড্রপ আউট দেখা যায়। এই ড্রপ আউটটা রুদ্ধ করার জন্য, এই ড্রপ আউটটা আটকানোর জন্য এই প্রকল্প গতবার অনেক বেনিফিট হয়েছে এবং আমি জানি যে এইবারও এই প্রকল্পটা অনেক বেনিফিট করবে আপনাদেরকে। আমি চাই আজকে যা ডিস্ট্রিক্ট কমিশনার এখানে বলবেন, আপনারা আপনাদের নিজের নিজের ঘরে গিয়ে আপনাদের মা বাবাকে সেই জিনিসটা বলুন এবং এই প্রকল্প বেনিফিট খালি আপনাদের মা বাবার সঙ্গে ডিসকাস করবেন না, আপনাদের যে প্রতিবেশী আছে, আপনাদের যে গাঁও আছে, আপনাদের জিপি প্রেসিডেন্ট বা আপনাদের গাঁয়ের ওয়ার্ড ওয়ার্ড মেম্বাররা যারা আছেন, সবাইকে এই কথাটা বলুন, এটা অ্যাওয়ারনেস ছড়ান। আমরা চাই আপনাদের যে ছোট ছোট ভাই বোনরা আছে, আপনাদের যে ছোট ছোট প্রতিবেশীরা আছে, ওদেরকে এই কথাটা বলুন এবং আপনারা আমাদের ভলেন্টিয়ার হয়ে পড়ুন, নিযুত মইনা ভলেন্টিয়ার। আপনারা গ্রামে গ্রামে গিয়ে, ঘরে ঘরে গিয়ে আপনারা যে বেনিফিটটা পেয়েছেন, এই বেনিফিটের কথা সবাইকে জানান। এবং আমরা চাই যে আপনারা নিযুত মইনা প্রকল্প একটা অনেক সাকসেসফুল প্রকল্প করে তুলুন আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে। এই নিযুত মইনা প্রকল্প আমি বলে দিই যে যারা স্কুটি নিয়েছে ওরা এই প্রকল্প নিতে পারবে না, কারণ ওরা ওরা অলরেডি স্কুটি পেয়েছে। বা যাদের ফার্স্ট ইয়ারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কসের কম আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্সের কম আছে, ওরা এই প্রকল্প নিতে পারবে না। বা যাদের এগেনস্টে আমাদের স্কুল কর্তৃপক্ষ কোনো কমপ্লেইন বা কিছু আছে, ওরা এই প্রকল্প নিতে পারবে না। এবং সবচেয়ে জরুরি, যাদের চাইল্ড ম্যারেজ হয়েছে ওরা এই প্রকল্প নিতে পারবে না, কারণ এটার মেইন জিনিসটাই হলো চাইল্ড ম্যারেজকে রুদ্ধ করা। আমরা আজকে অনেক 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 যে আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার এখানে এসেছেন, আমি বেশি কিছু বলতে চাই না, বাকি যে কথাটা বলবেন আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার বলবেন। হ্যাঁ, খালি লাস্ট একটা কথা আমি বলতে চাইছি, আপনারা যখন ফর্মটা পাবেন, আপনাদের এখানে সময় বা দর্পণ কল্যাণের নাম্বার, আপনাদের আধার নাম্বার এবং আপনাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই, এখানে গিয়ে আপনাদের নিজস্ব নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলুন এবং এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আইএফএসসি কোডের সঙ্গে এই ফর্মে ভরে দেবেন। একটা কথা মনে রাখবেন, এই ব্যাংকটা আপনারা যতটুকু পারেন ন্যাশনালাইজড ব্যাংক, মানে এসবিআই বা ইউনিয়ন ব্যাংক বা ব্যাংক অফ ইন্ডিয়া, এইরকম জাতের ব্যাংক, গভর্নমেন্ট ব্যাংক বা ন্যাশনালাইজড ব্যাংকে খুলবেন। এবং পোস্ট অফিস ছাড়া যা ব্যাংক আছে বা এয়ারটেল পেমেন্টস ব্যাংক, এগুলোতে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন না। এগুলোতে খুললে অনেক অসুবিধা হয়, টাকা নিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে না। এর জন্য আপনার সবাইকে অনুরোধ করছি যে ন্যাশনালাইজড ব্যাংকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকা উচিত এবং ওই ব্যাংক অ্যাকাউন্টে এই ফর্মের মধ্যে আপনারা ভরে দেবেন। আরেকটা কথা, আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন, আপনারা দেখে নেবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা যাতে ইনঅপারেটিভ না হয়। আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি ইনঅপারেটিভ থাকে, সঙ্গে সঙ্গে ব্যাংক ব্রাঞ্চে গিয়ে কেওয়াইসি ভরে ব্যাংক অ্যাকাউন্টটা অপারেটিভ করবেন এবং এটার মধ্যে ওই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটাই এসে আমাদেরকে দেবেন। আরো একটা অনেক গুরুত্বপূর্ণ কথা, আপনাদের মা বাবার বা প্রতিবেশী ব্যাংক অ্যাকাউন্ট আমাদেরকে নেবেন না, আপনাদের নিজস্ব নাম থাকা ব্যাংক অ্যাকাউন্টই আমাদের চাই। মা বাবা বা প্রতিবেশী বা কোনো রিলেটিভ বা কোনো দাদু বা কোনো যে কোনো রিলেটিভ, কেউ আমাদের ব্যাংক অ্যাকাউন্ট লাগে না, সবাই ব্যাংক অ্যাকাউন্টটা আমরা এটা যোগ্য হবে না এই নিযুত মইনা ফর্মে ভরার জন্য। অনলি এন্ড অনলি আপনাদের নিজের নামের যেটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ওইটাই এলিজিবল হবে, আপনারা পাবেন। এই প্রকল্পের আন্ডারে আপনারা দশ হাজার টাকা করে, আপ টু ওয়ান হাজার টাকা, ওয়ান থাউজেন্ড টাকা করে up to ten months, first year and second year এই প্রকল্পের আপনারা বেনিফিট নিতে পারবেন। আমি কয়েকদিন আগে শুনেছি যে এই প্রকল্পের আন্ডারে, এই প্রকল্পের টাকা দিয়ে অনেক মেয়েরা নিজেদের যে ছোট ছোট ভাই বোনরা আছেন, ওদেরকেও এই টাকা দিয়ে সাহায্য করেছেন, ওদেরকেও অনেক স্কুলে পড়াশোনার জন্য এই টাকা দিয়ে হেল্প করেছেন। তো আপনারা এই টাকাটা কিরকম ইউজ করবেন এটা আপনাদের উপরে। আপনারা পড়াশোনার জন্য ইউজ করুন, বই কেনার জন্য ইউজ করুন, নতুন উচ্চশিক্ষা পাওয়ার জন্য ইউজ করুন, বা সাইকেল কেনার জন্য, যা আপনার সুযোগ বা সুবিধে এই এটার জন্য ইউজ করুন। তো বেশি কিছু আর বলছি না, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে কংগ্রেচুলেশন জানিয়ে, যারা যারা এলিজিবল আছে সঙ্গে সঙ্গে এর মধ্যে অ্যাপ্লাই করুন। এবং আমরা চাই যে অতি সত্বর আপনাদের ফর্ম ভরে আপনি নিজের নিজের প্রিন্সিপালকে আপনারা এই ফর্মটা জমা দিন এবং প্রিন্সিপাল সমর্থ বা দর্পণ পোর্টালে গতবারের মতো এই ফর্মটা আবার জমা দিয়ে দেবে। আপনারা সবাই বুঝেছেন আমি যা যা বলেছি? দূরে করে বলুন হ্যাঁ। আমরা জানি আজকে সানডে, কিন্তু আপনাদের কষ্ট হচ্ছে আজকে স্কুলে আসার জন্য, কিন্তু এই বেনিফিটটা এই সানডে থেকে অনেক বড়, আপনাদের ফিউচারে অনেক হেল্প করবে। সবাই জোর করে তালি দিয়ে সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।